হ্যালো স্টুডেন্টস, আজকে এমন একটা নিউজ নিয়ে তোমাদের সামনে এসেছি যেটা হয়তো অনেকজনকে স্বস্তি দিতে পারে, তাদেরকে যারা অনেক দিন ধরে স্কুলে চাকরি করার স্বপ্ন দেখছে সেই স্বপ্ন এবং তার জন্য নিরলস পরিশ্রম করে চলেছে। হয়তো কি ওয়েস্ট বেঙ্গলে আবার আসতে চলেছে যে স্কুল নিয়োগের নতুন রিক্রুটমেন্ট, সেরকমই একটা খবর যেটা অথেন্টিসিটি বজায় রেখে তোমাদের সামনে উপস্থাপন করব, যার মধ্যে কোনোটা মিথ্যা বা কোনোটা একটু জিনিসটাকে বাড়িয়ে বলা এরকম কোনো জিনিস থাকবে না। তার কারণ হচ্ছে আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি একটাই উদ্দেশ্যে, শুধুমাত্র একটা স্বস্তির নিঃশ্বাস দিতে সেই স্টুডেন্টের যারা স্কুলের জন্য, স্কুলে চাকরি করার জন্য নিরলস পরিশ্রম করে চলেছে এবং তাকিয়ে আছে চাতক পাখির মতো কবে তাদের সেই দিনের অবসান হবে, কবে তাদের কাছে নতুন একটা রিক্রুটমেন্টের খবর আসবে। দেখো, আজকে যে তোমাদের সামনে যে থাম্বনেলটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হয়তো হতে চলেছে এই 2025-এ একটা বড় রিক্রুটমেন্ট, এবং সেটা যে তোমার ভ্যাকেন্সির দিক থেকে কত থাকবে সেটা বড় কথা নয়, হয়তো এটা শিওরিটি যে আসতে চলেছে একটা বড় এক্সাম তোমাদের সামনে, যে তোমরা হয়তো প্রাইমারি এবং তার সাথে আপার প্রাইমারি পরীক্ষা দিতে চলেছো। সেই রকমই একটা নিউজ, যেখানে নিউজ পেপার থেকে আমি জিনিসটাকে স্ক্রিনশট করে তোমাদের সামনে উপস্থাপন করেছি, যেখানে আমার তরফ থেকে বা আমার টিমের তরফ থেকে কোনো জিনিসকে আলাদা করে লেখা হয়নি, শুধুমাত্র দুটো নিউজ পেপার, বড় বড় নিউজ পেপার এবং ইংলিশ নিউজ পেপার, সেই জায়গাটা থেকে তোমাদের সামনে উপস্থাপন করছি একটা নিউজ, যেটা 7 তারিখে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে সমস্ত রাজ্যকে এবং সমস্ত টেরিটোরিয়ালকে। তো দেখে নি একবার। দেখো, এটা হচ্ছে যে মেইন পয়েন্ট যেটা নিয়ে আজকের ভিডিওটা আনতে চলেছি। Supreme Court direct states or UTS, ঠিক আছে, মানে ইউনিয়ন টেরিটরিজ, ওকে, মানে ইউনিয়ন টেরিটরিজ এর কথা বলা হয়েছে এখানে, okay, to notify sanction post of teachers for children with special needs before March 28, অর্থাৎ 28 মার্চের আগেই সমস্ত রাজ্যকে এবং সমস্ত ইউনিয়ন টেরিটরিজকে তাদেরকে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করতে হবে এবং একটা নোটিফিকেশন আনতে হবে। এটা কে বলেছে না সুপ্রিম কোর্টের নির্দেশ। চলো, the Supreme Court of on Friday, March 7, directed all the states and union territories to notify the sanctions post for teachers for special children and immediately begin the selections procedure of the same. অর্থাৎ যার অনেক দিন ধরে পেন্ডিং আছে যে জিনিসগুলো, সেই জিনিসগুলোকে মার্চের 7 তারিখে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে ইউনিয়ন টেরিটরিজ এবং সমস্ত রাজ্যকে তাদের যে স্যাংশন পোস্টগুলো আছে for the teachers for special children, সেগুলোকে ইমিডিয়েট পূরণ করতে হবেই হবে।
এবং এটাও বলা হয়েছে, it added that those teachers working on the ad hoc basis in different states be regularized and <clears throat> scrutiny committee on the merits of each candidate. অর্থাৎ যারা বিভিন্ন টিচার্স যারা তোমার অ্যাডহক বেসিসে, মানে ধরো কন্ট্রাকচুয়াল বেসিসে বা সামথিং এরকম কাজ করছে, তাদের জায়গাটাও রেগুলারাইজ করার কথা বলা হয়েছে এখানে। একদম যেটুকু বলা হয়েছে, যেটুকু নিউজ পেপার আছে সেটুকুই তোমাদেরকে আমি দেখাবো। ওকে, চলো। The court added that, আরো অ্যাড করছে কি জিনিস না, a large majority of those states have not been identified the sanctions posts required in states in October 2021. October 2021 এ যে পোস্টগুলো স্যাংশন ছিল, যেগুলো রিক্রুটমেন্ট করার কথা ছিল, সেগুলো রিক্রুটমেন্ট হয়নি। তার জন্য এই 2025-এ দাঁড়িয়ে মার্চের 28 তারিখের মধ্যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে যে সমস্ত টেরিটরিজ এবং স্টেট গভর্নমেন্টকে তাদের ওই স্যাংশন পোস্টগুলোকে ভ্যাকেন্সি আকারে ডিক্লেয়ার করতে হবে। এবং আরো একটু দেখো ভিডিওটা, তাহলে শেষ পর্যন্ত বুঝতে পারবে, ঠিক আছে? And ask union to come up with a teacher pupils ratio such schools with special children. অর্থাৎ এই একটা রেশিও দিয়েছে 1:5 এবং 1:7। 1:5 হচ্ছে তোমার 1:5 হচ্ছে তোমার প্রাইমারি স্কুলে, আর 1:7 বোধহয় তোমার সেকেন্ডারি স্কুলে। সেটা আমি আর এখানে দিইনি। বলছে, considering the same, the court has now directed each state to come up with the notifications of the total sanctioned posts for such teachers after the post are sanctioned and notified within 3 weeks. মানে 7 তারিখে এই কথাটা বলেছে সুপ্রিম কোর্ট, 3 সপ্তাহের মধ্যে তাদেরকে নোটিফাই করতে হবে, অর্থাৎ 28 তারিখই লাস্ট। বোঝা গেল এবার? মানে 7-এর সঙ্গে 21 যোগ করো, তাহলে 28 তারিখই হচ্ছে। ওকে, বলছে the post are to be advertised in two newspapers having wide circulation in the state along with the website of the education department and official government website. এবং সব থেকে বড় কথা, এই যে নোটিফিকেশনটা বেরোবে সেটা গভর্নমেন্ট নোটিফিকেশন, মানে গভর্নমেন্ট সাইডে তো থাকবে, ঠিক আছে, তারপরেও মিনিমাম দুটো কাগজে এর নোটিফিকেশন একটা ওয়াইড রেঞ্জ যারা আছে সেরকম কাগজে বেরোতে হবে এবং সেটা সবাই দেখবে, বুঝতে পেরেছো? চলো, তো দেখো, having a Rehabilitation Council of India certified is a majority of eligibility. তার মানে আমরা এখান থেকে কি বুঝলাম? আমরা এখান থেকে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কি না, যে সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছে যে 2021 সালে যেগুলো নেওয়ার কথা ছিল সেই স্যাংশন পোস্ট গুলোকে 3 সপ্তাহের মধ্যে নোটিফিকেশন বের করতে হবে এবং খুব তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে নিয়োগ করতে হবে। এবং সেটা নির্দেশ শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, গোটা ইন্ডিয়া জুড়ে, ঠিক আছে? অনেকে হয়তো বুঝতে ভুল করছে বা অনেকে হয়তো অন্যভাবে খবরটাকে দেখছে, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে আমি যেটা খবর সেটা তোমাদের সামনে রেপ্রেজেন্ট করলাম, যাতে সবাই বুঝতে পারুক যে এই খবরটার একটা অথেন্টিসিটি আছে, ঠিক আছে? তো এরপর সুপার কোচিং এর মাধ্যমে তোমরা যদি কোনো কোর্স পারচেস করতে যাও, তাহলে সব থেকে বড় কোর্স হচ্ছে বেঙ্গল টাইগার। বেঙ্গল টাইগারের মধ্যে যতগুলো কোর্স, ধরো যে কোনো কোর্স আসছে, ধরো এসএসসি আসছে, ডাব্লিউবিপি আসছে, পিএসসি ক্লার্কশিপ আসছে, আইডিও আসছে, তারপর তোমার যাই আসে না কেন, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার আসছে, এনটিপিসি আসছে, সমস্ত কোর্সই আমরা যখন লঞ্চ করছি তখন সেই কোর্সটাকে ইনক্লুড করা হচ্ছে কার মাধ্যমে না বেঙ্গল টাইগার। যদি স্কুল সার্ভিস আসে, যদি স্কুল সার্ভিসের কোর্স আমরা লঞ্চ করি, তাহলেও সেটা বেঙ্গল টাইগারই ইনক্লুড হবে। তাহলে বেঙ্গল টাইগার আগে নিতে গেলে কি করতে হবে না, you can use the code GOUTAM, okay? অথবা আমার নাম্বারে কল করতে পারো 9476485711 এই নাম্বারে, ঠিক আছে? শুধুমাত্র তোমাদেরকে একটা ভরসা দেওয়ার জন্য এবং তোমাদেরকে আরো আপডেটেড রাখার জন্যই এই ভিডিওগুলো আমরা তোমাদের সামনে নিয়ে আসি। শুধুমাত্র একটাই উদ্দেশ্য, স্টুডেন্ট ভালো থাকুক। একটাই উদ্দেশ্য, স্টুডেন্ট স্যাটিসফাইড থাকুক। একটাই উদ্দেশ্য, স্টুডেন্ট যাতে তাদের নিজেদের পরিশ্রমটা এবং নিজেদের অধ্যবসায়টা বজায় রাখুক। Thank you so much for watching the sessions.